গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে যে কাকে নিয়ে ভিডিওটা হচ্ছে। কালকে যখন আমি এই কি বলবো তোমাকে, তোমার নাম ধরে ডাকবো না, আজকে থেকে তোমার নাম দিলাম ছেলে ধরা মামুনি, কারণ বিশেষ কেউ একজন তোমাকে এই নামটাই দিয়েছে। তো আমি ভাবলাম আজকের থেকে তোমাকে এই ছেলে ধরা মামুনি নামটা দিয়েই ডাকবো। এবার কথা হলো যে আমি কালকে যখন ভিডিওটা করেছি, ভিডিওটা করার পরে অনেকগুলো বাজে কমেন্ট। তো আমি বলি কি, ছেলে ধরা মামুনি এগুলো করে কিছু হবে না, তুমি সোশ্যাল মিডিয়ায় রয়েছো তো না অনেক বছর ধরে, তোমাকে নিয়ে অনেক রোস্টিং হচ্ছে বা হয়েছে, তো তুমি এগুলো গায়ে মাখাও না, নিজেই বলেছো। হ্যাঁ, আমরাও সেরকম একটা কন্টেন্ট নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে সমালোচনামূলক চ্যানেল। তুমি দেখো না রোস্টাররা রোস্টিং করে, তোমাকে নিয়ে প্রায় এক মাস থেকে সমস্ত রোস্টাররা রোস্টিং করছে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে আমি ফার্স্ট স্টার্ট করেছি। তো সেখান থেকে তুমি সোশ্যাল মিডিয়ায় তোমার নোংরামি ছড়াবে আর সেইগুলো নিয়ে লোকে কথা বলতে পারবে না, এটা কোথায় লেখা আছে ভাই? এতই তোমার তোমার এত প্রেস্টিজ বা এত কষ্ট লাগে তোমার বাবাকে মাকে কেউ কিছু বললে, তাহলে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত বিষয় কেন আনো? আজকে একে ধরে ঘুরছো ফিরছো খাচ্ছ, দুদিন পরে দেখা গেল আরেকজনকে নিয়ে ঘুরছো ফিরছো খাচ্ছ। তো এগুলো সোশ্যাল মিডিয়ায় যখন দেখাবে তখন মানুষ তো প্রশ্ন তুলবে, কারণ এটা তো শুধুমাত্র তোমার রিলেটিভসরা দেখছে না, ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, এটা প্রত্যেকটা মানুষ দেখছে। তো সবাই সবার মতো মতামত দিতে পারে, কিন্তু আমি জানি না তুমি নিজে তোমার ফেক আইডি দিয়ে হোক বা কিংবা তোমার ভাই বোন কেউ হতে পারে, তুমি এসে অনেকগুলো নেগেটিভ কমেন্ট করেছো, আমার বাবা নিয়ে কথা বলেছো, আমার বাবার কাজ নিয়ে কথা বলেছো, আমার মেয়েদের নিয়ে কথা বলেছো। তো আমি বলি কি, এইগুলো করে কিচ্ছু হবে না গো। চার বছর থেকে সোশ্যাল মিডিয়ায় রয়েছি, কন্ট্রোভার্সি করছি, প্লাস বড় বড় ব্লগারদের নিয়েও করেছি, এরকম অনেক রকম কথা শুনেছি। এইগুলো তোমার যেমন গায়ে সয়া হয়ে গেছে, আমাদেরও গায়ে সয়ে নিয়েছি। তো এইগুলোতে আমাদের কোনো ফারাক পড়ে না, কারণ এটা আমার কন্টেন্ট। তুমি কন্টেন্ট দিচ্ছ, আমরা কাজ করছি, তোমরা কিছু না দেখাতে কিছু বলতাম না। তুমি পারিবারিক বিষয়গুলোকে, তোমাদের এইসব নোংরা বিষয়গুলোকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছো, আর সেটা নিয়ে আমরা যদি কোনো মতামত দিচ্ছি সেটা নিয়ে তোমাদের খুজলি শুরু হয়ে যাচ্ছে। আমি একটা কথাই বলবো, খবরদার এইরকম বদমাশিগুলো করো না। এই যে কাউকে দিয়ে ফেক আইডি দিয়ে বা কাউকে দিয়ে আমাকে কমেন্ট করিয়ে, নোংরা নোংরা কমেন্ট করিয়ে আমাকে দামানোর চেষ্টা, পারবে না, আজ পর্যন্ত কেউ পারেনি। মি শিল্পীর আগের রূপটা তোমরা দেখোইনি। মি শিল্পী এখন অনেক অনেক শান্তভাবে খুব ভদ্রভাবে ভিডিও করে। আগের রূপ যদি বেরিয়ে আসে না তাহলে কিন্তু দিশা পাবে না, কারণ আমি তোমার থাম্বনেল দেবো না, কিচ্ছু দেবো না, না তোমাকে ট্যাগ করবো, বাট তোমাকে নিয়ে বলে যাব, তখন কিন্তু নিতে পারবে না। জাস্ট এটা ওয়ার্নিং না, জাস্ট তোমাকে আমি বলছি যে এইগুলো করতে যেও না, ভয় পাই না। তুমি হতে পারো বড় ক্রিয়েটার, ছোট্ট থেকেই উঠেছো, আর অবশ্যই তুমি আমার পাশের বাড়িরই, এক ধরনের বলতে পারো তুমি আমার পাশের বাড়ির, তোমার আদ্যি খণ্ড সব কিছু ডিটেলস কিন্তু আমার কাছে রয়েছে। বেশি বার বেরো না, আমি এইটুকুই খালি বলবো। কালকের কমেন্টসগুলো জঘন্য ছিল, আর এগুলো আমি ডিজার্ভ করি না। এমনকি বলেছি কালকের ভিডিওতে, জাস্ট বলেছি তুমি কোনো একটা ছেলেকে ভালোবাসতে, তার সাথেও যে কোনো কারণে তোমার হতে পারে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, যে কোনো কারণে, এই জায়গাটা একটু পয়েন্ট করবে তোমরা।
একটা মেয়ে একটা ছেলের সাথে সম্পর্ক কখনই তখনই সম্পর্ক বিচ্ছেদ মানে নষ্ট করে যখন সেরকম কিছু ঘটে। এটা তোমারই মুখের কথা না, কালকে না পরশু দিনের ভিডিওতে বলছিলে ছেলে ধরা মামুনি, এটাই বলছিলে না? তো তোমার যে এক্স বয়ফ্রেন্ড যার সাথে বর্তমানে তুমি আছো, তার সাথে তোমার একটা ঝামেলা হয়েছিল, তোমরা দুজন বিচ্ছেদ হয়ে গেছো। আর ওই সময় আবার তোমরা দুজন এক হয়েছে, যখন আবার একটা বয়ফ্রেন্ডকে তুমি ছাড়ছো, ঠিক তখনই তোমার ওই এক্স এসে হাজির হলো। তোমার মনে হয় এই এক্সের উদ্দেশ্য খুব একটা ভালো? তোমাকে জড়িয়ে ও উপরের দিকে উঠতে চাইছে, ওর মূল উদ্দেশ্য এটা। ও কিন্তু তোমাকে ভালোবেসে এসে তোমার এই অসময়ে তোমার হাতটা ধরেনি। আজকে পিন্টুকে তুমি যেভাবে অ্যালিগেশন লাগাচ্ছ, পিন্টু যতটা খারাপ তার থেকে জঘন্য খারাপ কিন্তু তোমার এক্স। তোমার ভাষায় এখনও পিন্টু খারাপ সেটা কিন্তু প্রমাণিত হয়নি। এবার এর মধ্যে একটা কথা আছে, তার আগে আমি মেন পয়েন্টে যাওয়ার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। মেন পয়েন্ট হচ্ছে এটা, পিন্টুর একটা কমিউনিটি পোস্ট যেটা তোমরা থাম্বনেলে দেখেছো আমি দিয়েছি। কালকে আমি ভিডিও করার পরে আমাকে একজন বললো গিয়ে দেখো পিন্টু মানে আমাদের ছেলে ধরা মামুনির এগেনস্টে কিছু লিখেছে, আর এই ছেলে ধরা মামুনিটা পিন্টুই কিন্তু লিখেছে। তো আমি প্রথমে কমিউনিটি পোস্টটা তোমাদের একটু শোনাই, তাহলে তোমাদের সুবিধা হবে আমার কথাগুলো বুঝতে। কি গো ছেলে ধরা মামুনি, পারমিশন চাইতেই ভয় পেয়ে গেলে নাকি? পারমিশন বলতে এই ছেলে ধরা মামুনির কাছে পিন্টু বলেছিল যে তুমি যে বললে তোমার কোনো সাতটা পাঁচটা কোনো ছেলের সাথে তোমার সম্পর্ক নেই, তাহলে সেই প্রুফগুলো তো আমার কাছে রয়েছে, চ্যাটগুলো আমার কাছে রয়েছে যে তোমরা মেসেজ করেছো, হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো রয়েছে। তারপরে এমন কিছু ছেলে আছে যাদের সাথে বাজেভাবেও ধরা পড়েছে, ওই ওই রকম কিছু প্রমাণ কিন্তু পিন্টুর কাছে রয়েছে। যখন পিন্টু বললো যে সেগুলো আমি রিভিল করবো, তুমি আমাকে পারমিশন দাও, তখন কি বলছে আমাদের এই ছেলে ধরা মামুনি যে তুমি যদি ওইগুলো রিভিল করো তাহলে কিন্তু আমি পুলিশ কেস করব। এবার দেখো, সত্যিকারের কারোর বিনা পারমিশনে কোনো কিছু রিভিল করা যায় না সোশ্যাল মিডিয়ায়, সেটাতে কেস হয়ে যায় কিন্তু। তো পিন্টু সেখান থেকে এগুলো রিভিল করতে পারছে না, কিন্তু ম্যাডাম কিন্তু এটাও বলছে না, শুধু বলছে ও মিথ্যা বলছে। তো মিথ্যা যখন বলছে, ও যখন মিথ্যা কথা বলছে, তাহলে তুমি ওর এগেনস্টে স্টেপ নাও। তুমি ওর এগেনস্টে স্টেপ নিচ্ছ না, হুমকি দিচ্ছ, কারণ তুমি জানো যে পিন্টুর কাছে ওই প্রমাণগুলো রয়েছে। আর পিন্টু না তো এই কথাগুলো লিখতো না। আরও দেখো কি কি লিখেছে, তুমি শুধু আমাকে না আরো অনেক ছেলেকে ঠকিয়েছো। মানে ও শুধু পিন্টুকে না, এরকম আরো অনেক ছেলেকে ঠকিয়েছে। এবার আমি বলবো যে আমি কি কি শুনেছি সেগুলো আমি এখন আপাতত বলছি না, আমাকে পিন্টু বলুক না। দেখো আমি তুমি আরো কি কি বের করে এনে আনি, তোমরা খালি জাস্ট দেখতে পারবে। আমার পিছনে লাগলে না মুশকিল আছে, মুশকিল আছে। এবার বলি দেখো, মিথ্যা কথা কেন বলছো যে তোমার একটা এক্স?
প্রমাণ দেখাবো আমি? কখনোই সুমির একটা এক্স নয়, আমিও শুনেছি। ওর কি বলতো, ওই যে দেখো না প্রমোশন ভিডিও করে কেমন, প্রমোশন ভিডিও তোমরা দেখবে যে এক একদিন এক একটা ড্রেস চেঞ্জ করে, এক একদিন এক একটা কানের চেঞ্জ করে, এক একদিন এক একটা গলার চেঞ্জ করে, এইরকম না রোজ দিন ও একটা করে ছেলেও চেঞ্জ করে। ওর যা ক্যারেক্টার না, ও ছেলেও চেঞ্জ করে, এটা ওর নেশা। যেমন প্রমোশন ভিডিওটা হচ্ছে পেশা, আর এই ছেলে পাল্টানো পাল্টানো এই বিষয়টা হচ্ছে ওর নেশা। নয়তো কোনো মেয়ে এরকম করতে পারে না এই বয়সে। তারপরে কালকের ভিডিওতে আমি বুঝিয়ে বলেছি, বিশ্বাস করবে না, দুই একটা আইডি থেকে এমনভাবে এসে নেগেটিভ কমেন্ট করে গেছে, তোমরা ভাবতে পারবে না। মানে এদের স্পর্ধা দেখি, একত করবে নোংরামি, সেকেন্ডও তো সেগুলো নিয়ে কেউ মুখ খুললে তাদেরকে দেওয়া হয় হুমকি, তাদের বাপ মা তুলে কথা বলে। আমাদের বাপ মাকে নিয়ে কথা বলার মতো তোমাদের কোনো কিছু দেখায়নি ভিডিওতে, বা ওই রাইট তোমাদের দেয়নি। বাট তোমরা যেগুলো নোংরামি দেখাচ্ছ বা তোমাদের এগেনস্টে যে প্রমাণগুলো বেরোচ্ছে সেটার থেকে আমরা না তোমার বাবা মা নিয়ে কথা বলতে পারি না। তোমার আরেকটা কথা ফাঁকের থেকে আমি বলে নেই। আচ্ছা সুমি, কালকে তুমি একটা কথা বলেছিলে যে তোমার বাবা বিজনেস করে। একবার বলো তো তোমার বাবা কি বিজনেস করে? আমি তো জানতাম তোমার বাবা লোকের বাড়ি কাজ করে, দিনমজুরের কাজ করে। তো তোমার বাবা কি এমন বিজনেস করে, ভালো বড় সড়ো বিজনেস? তুমি নাকি খুব সচ্ছল ছিলে। অদ্ভুত মেয়ে, এত মিথ্যা বলতে তোমার এই মুখটাতে একটুখানি আটকায় না? তোমাদের অবস্থা কখনোই ভালো ছিল না। তুমি যবের থেকে সোশ্যাল মিডিয়ায় এসছো তারপরের থেকে তোমাদের পরিস্থিতি ভালো হতে শুরু করেছে, এটা তোমার ভাগ্য ভালো। কেন মিথ্যা বলো, কেন মিথ্যা বলো? আমরা তো জানি সোশ্যাল মিডিয়াতে তুমি একটা বলে দিলে তো হয়ে গেল। তোমার বাড়ি হচ্ছে আমি জানি কোথায়, কিন্তু তোমাকে বলতে হয় চাকদায়, কারণ আমরা সবাই জানি যে চাকদাটা অনেকে চেনে, অনেকে চাকদাও চেনে না, আমাদের বলতে হয় নদিয়া। নদিয়ার কোথায়? চাকদায়। এবার আমরা চাকদা কোথায়, তারপর আমাদের এই ভিতরের দিকে যেতে হয়। আর আমরা কোথায় থাকি? তুমিও থাকো একটা গ্রামে, আমিও থাকি একটা গ্রামে, প্রত্যন্ত গ্রাম যেটাকে বলা হয়। তোমারটা তো একদম আরও জঘন্য গ্রাম, যেখানে মানে মানুষজন সহজে যায় না। আর আমাদের অনেকটা উন্নত, তুমি নিজেও জানো আমরা যেখানে থাকি। তো সেখান থেকে তুমি আমাকে একটু বলো তো তোমার বাবা কি বিজনেস করতো? মানে আমার, আমি যখন কালকে বললাম যে তোমার বাবা দিনমজুরের কাজ করে, আমি জানি তোমার বাবা কি করেন, ঠিক আছে? অতএব লেকচারগুলো মেরো না। এবার হচ্ছে আসি পিন্টু কি বলেছে, প্রমাণ দেখাবো আমি, ও কিন্তু প্রমাণ দিতে চাইছে। আচ্ছা তোমার যদি মনে হয় যে পিন্টু এত মিথ্যা বলছে, তুমি কেন জোর গলায় বলতে পারছো না হ্যাঁ তুই প্রমাণ দে? কেন বলতে পারছো না মামুনি? ও ছেলে ধরা মামুনি, কেন বলতে পারছো না? কারণ এই কারণে বলতে পারছো না, কারণ তোমার এইটাই স্বভাব, এই ছেলেকে আজকে ঠকানো, ওই ছেলেকে আজকে ঠকানো। দেখো ইয়ং বয়সে অনেকে অনেক কিছু করে, তুমি বেরিয়ে এসছো ওই সম্পর্ক থেকে, তুমি তোমার মতো অন্য সম্পর্কে চলে গেছো, থাকো বাবা, কিন্তু কাউকে দোষারোপ করে যে তার চরিত্র খারাপ, অন্য কারোর সাথে সম্পর্ক আছে, এই যে একটা এলিগেশন লাগিয়েছো না, এটাতে আমার মতভেদ রয়েছে।
এটাতে আমার মতামত রয়েছে। তুমি একটা ছেলে ধরে আরেকটা ছেলে ধরবে, আরেকটা ছেলে ধরে আরেকটা ছেলে ধরবে, অথচ ওই ছেলেগুলোর নাম ক্যারেক্টার নিয়ে তুমি প্রশ্ন তুলবে, তুমি নিজে ধোয়া তুলসী পাতা, এটা সম্ভব? এবার দেখো পিন্টু কি বলেছে, আমি যাতে কোনো কোনো প্রমাণ দেখাতে না পারি সেই জন্য আমাকে লিগাল অ্যাকশনের হুমকি দিচ্ছে। আমি কোনো অন্যায় করিনি, এই জন্য ওকে প্রমাণ দেখানোর পারমিশন দিয়েছি। ঠিক আছে, ও কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে যে আমি কোনো বউয়ের সাথে আমার খারাপ সম্পর্ক আছে, সেটার প্রমাণ তুই দে। তার মানে তার মানে বুঝতেই পারছো যে ওর মনে জোর আছে, তাহলে দেখিয়ে দাও না পিন্টুর যেই বউর সাথে সম্পর্ক আছে। তার মধ্যে তোমাদের একটা কথা বলি, দাঁড়াও এটা এটা পড়ে নেই, তারপর আমি তোমাদের কিছু কথা ক্লিয়ার করব। কালকে পিন্টুর একটা জেঠুর মেয়ে আমাকে এসে কমেন্ট করেছিল, পিন্টুও এসেছিল, পিন্টু এসে তিনটা কমেন্ট করেছে, কমেন্টগুলো আমি পড়েছি, ও আবার কমেন্টগুলো ডিলিট করে দিয়েছে। এবার পিন্টু কমেন্টগুলো ডিলিট করেছে সেটা পার্সোনাল কিছু রিজনের জন্য হয়তো বা। তো যাই হোক, আমি একটু অখুশি না, কারণ ডিলিট করে দিয়েছে, খুব ভালো করেছে। হুম, আমি পরে গিয়ে কমেন্টগুলো স্ক্রিনশট নেইনি, আমি পরে গিয়ে যখন দেখতে গেলাম দেখলাম কমেন্টসগুলো নেই। আমি একটা কথাই বলবো যে পিন্টু, তুমি হ্যাঁ অবশ্যই তুমি বলো যে তোমার এগেনস্টে যে এলিগেশনগুলো লাগিয়েছে সেগুলো প্রমাণ দেয় না, তো তুমি ওকে ও তুমি লিগ্যাল অ্যাকশন নাও, আমি এটা বলবো, তুমি লিগ্যাল অ্যাকশন নাও। এবার পিন্টুর বোন এসে আমাকে কি বললো যে আমি পিন্টুর জেঠুর মেয়ে, আমার কোনো দাদা এখনো বিয়েই করেনি, বৌদি তো দূরের কথা, আর এই হলো গিয়ে পাড়া প্রতিবেশী, ওরকম কোনো বৌদি আমাদের নেই যে পিন্টু দা তার সাথে ভালোবাসা করবে বা খারাপ সম্পর্কে থাকবে। আমি পিন্টুর বোন বলছি। তো পিন্টুর বোন না, এরকম আমার নিজের পাশে বাড়ির একজনের বিয়ে হয়েছে, ওদের পাশে বাড়ি। আমি সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে পেয়ে গেছি। তারপরে এগুলো আস্তে আস্তে আমি সমস্তটা তোমাদের বলবো। আমি আগে দেখি ও কতটা বলতে পারে, ও কতটা মিথ্যা নাটক সাজাতে পারে, আমি এটা দেখতে চাই। আমাদের এই ছেলে ধরা মামনি কত দূর যেতে পারে। দেখো, মিথ্যা দিয়ে মহৎ কাজ হয় না, মিথ্যা দিয়ে কোনো মহৎ কাজ হয় না। তুমি যদি ভুল করে থাকো সেটা স্বীকার করতে পারতে, কিন্তু অন্য ছেলেকে এইভাবে ব্লেম করাটা তোমার ঠিক নয়। এবার আসি, দেখো ও কি লিখেছে, আমার ক্যারেক্টার নিয়ে যা যা বলেছো সেগুলোর প্রমাণ দেখাতে পারছো না কেন ছেলে ধরা মামনি? আমি একটা ছেলের নামে প্রমাণ ছাড়া এরকম মিথ্যা রটিয়ে তুমি পার পাবে ভাবছো? কারণ সত্যিটা কি সেটা তুমিও ভালো করে জানো। ঠিক আছে, আমি শুরু থেকেই বলছি ওকে ওর এক্সের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছি, তাই আমি ব্রেকআপ করেছি। পিন্টু বলছে যে ও দেখেছে যে ওর পুরনো এক্সের সাথে খারাপ অবস্থায় রয়েছে, সেটা দেখে কিন্তু পিন্টু ব্রেকআপ করেছে, এটা বলছে। আর এখানে আমাদের এই ছেলে ধরা মামনি কি বলছে, পিন্টুর ক্যারেক্টার ভালো না, কোনো বৌদির সাথে ভালোবাসা আছে তাই ওকে ছেড়ে দিয়ে চলে এসেছে। ভাবতে পারছো কথার কত রকম লড়বড় আছে। তার মধ্যে পিন্টু বলছে প্রমাণ দিয়ে দাও, কিন্তু আমি তোমার প্রমাণটা দিয়ে দিতে পারবো, আমাকে জাস্ট তুমি পারমিশনটা দাও। এই ম্যাডাম না দিচ্ছে পারমিশন, না পিন্টুকে বলছে যে প্রমাণ দিয়ে দাও। বুঝতে পারছো?
এবার তোমরা আশা করি কিছুটা হলে তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে যে কে আসলে কতটা দোষী। আমি বলবো না যে পিন্টু একদম ধোয়া তুলসী পাতা, দোষ অবশ্যই তার মধ্যেও কিছু রয়েছে। আমি তোমরা জানো যে আমি যখন কন্ট্রোভার্সি করি বা ভিডিও করি, যারা তোমার পুরোনো ভিউয়ার্স তারা জানো আমি কখনোই কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিই না। আজকে যদি মনে হয় পিন্টু ভুল, আমি পিন্টুর এগেনস্টে দাঁড়াতে এক মিনিটও কিন্তু দ্বিধাবোধ করবো না। কিন্তু যদি দেখি যে না, বাজেভাবে একটা ছেলেকে ইউজ করে তারপরে সেই ছেলেটার নামে মিথ্যা এলিগেশন দিয়ে তাকে পাবলিকের সামনে ছোট করার চেষ্টা করছে, সেটা কখনোই হতে দেবো না, সেটা কখনোই হতে দেবো না, ঠিক আছে? এবার দেখো কি লিখেছে। আর এখন তো ও নিজে মুখে ওর এক্সের সাথে সম্পর্ক সম্পর্ক পাবলিক পাবলিক প্ল্যাটফর্মে এসে বলতে বাধ্য হলো। খুব তুমি খুব চালাক, মানে বলছে তুমি চালাকি, তুমি চালাকি করে আমার হোয়াটসঅ্যাপ চ্যাট ডিলিট করে দিয়ে ভাবছো আমার কাছে কোনো প্রমাণ নেই, তাহলে তুমি ফটো আর কল রেকর্ডের কথা ভুলে গেছো। পারমিশন দাও আমাকে, কল রেকর্ড শোনালে সবাই বুঝে যাবে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে। তুমি পারমিশন না দিয়ে লিগাল অ্যাকশনের হুমকি কেন দিচ্ছ? আমার নামে মিথ্যা কেস করলে আমিও কিন্তু থেমে থাকবো না। কোর্টে এবং সোশ্যাল মিডিয়াতে তোমার কল রেকর্ড শোনালে সবাই বুঝে যাবে কে প্রতারণা করেছে। তাই তুমি আমার মিথ্যা কেস এর ভয় দেখিও না। যদি দম থাকে আমার এগেনস্টে যা যা বলেছ প্রমাণ দেখাও। তুমি যদি সতী সাবিত্রী হয়ে থাকো তাহলে আমাকে কল রেকর্ড আর ফটো আপলোড করার পারমিশন দাও। কারণ কারোর পারমিশন ছাড়া কারোর পার্সোনাল কল রেকর্ড আপলোড করা যায় না, এটা আইনের বিরুদ্ধে। তাই আমি বারবার তোমার পারমিশন চাইছি। তুমি যদি সতী হও তাহলে পারমিশন দাও আমাকে। আমি তো পারমিশন দিয়ে দিয়েছি তোমাকে। তোমার যদি দম থাকে তাহলে আমার এগেনস্টে যা যা বলেছো সেটার প্রমাণ দিয়ে দেখাও। তাহলে তুমি কিসের ভয়ে ভয়ে পারমিশন দিচ্ছ না? তোমার ছেলে ধরা ধরার প্রমাণগুলো ফাঁস হয়ে যাবে সেই জন্যে। এই যে কমিউনিটি পোস্টটা ও যে এত বড় করে লিখলো, এখনও কমিউনিটি পোস্টটা ওর চ্যানেলে গিয়ে দেখো কমিউনিটিতে জল জল করছে। যদি কোনো ছেলে সত্যিকারের ওর মধ্যে মনে হবে যে ও পুরোটা দোষী বা অন্য কোনো বউয়ের সাথে ওর সম্পর্ক আছে, ওর এইটুকু তো ভাববে যে এইগুলো পরে কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে, আমি এইগুলো কখনোই পাবলিককে বলবো না। ওর তো এটা মনে হতে পারে, ও কিন্তু একবারও এটা করেনি।
কারণ ও একটা কথাই বলতে চাইছে যে আমি যদি খারাপ হয়ে থাকি সেটার প্রুফ তুমি দাও, আর তুমি যে খারাপ সেটার প্রুফ আমি তোমার দেখানোর জন্য তুমি পারমিশন দাও। এই মেয়ে না ওর প্রমাণ দিতে পারছে, না নিজের নোংরামি যেগুলো করেছে সেগুলো দেখানোর পারমিশন দিচ্ছে, বুঝতে পারছো? না আসতে কাটছে না যেতে কাটছে। তুমি কাউকে একজনকে ছোট করে তার চরিত্র নিয়ে কথা বলে তাকে পাবলিকের সামনে ছোট করার চেষ্টা করবে, আর তোমাকে কেউ কিছু বলবে না। তুমি আবার এই ছেলেটাকে নিয়ে নোংরামি শুরু করেছো, তোমার এই পুরনো এক্সকে নিয়ে। এই পুরনো এক্স দুদিন পরে তোমাকে ইউজ করে টিস্যু পেপারের মতো জাস্ট ইউজ অ্যান্ড থ্রো করে ফেলে দেবে। তুমি সেই দিন বুঝতে পারবে যে এইভাবে এক দিনের পর দিন একটার পর একটা ছেলে ধরে প্রত্যেকটা ছেলের এইভাবে ক্ষতি করে যে কতটা পাপ করছো দিনের পর দিন। তুমি খুব বলছিলে না যে আমি ভগবান পালি, আমি ভগবানকে খুব মানি, ভগবানকে খুব শ্রদ্ধা করি। শোনো, নোংরামি করে মানুষকে ছোট দেখিয়ে হাজারো ভগবানকে ডাকলেও না, আজকে হয়তো তুমি ভালো রয়েছো, সারা জীবন ভালো থাকতে পারবে না। এইভাবে না মানুষ ঠকিয়ে ছেলেদেরকে এইভাবে আঘাত দিয়ে কেউ ভালো থাকতে পারে না। অল্প বয়সে ইঁচড়ে পেকে গেছো তুমি। আর সত্যিকারের তুমি যে এত ভালো, তোমার পাড়ার লোক একটা লোক, আজকে ধরো আমি ওখানে রয়েছি, আমাকে হয়তো দশজন লোক পছন্দ করবে, দশজন লোক পছন্দ করবে না, কিন্তু তোমার পাড়াতে তুমি নিজে মুখে বললে তোমার মা বাবা আত্মীয় স্বজন কাউকে কাউকে পছন্দ করে না পাড়ার লোক, কেন? রিজনটা কি? রিজনটা কি? আমি জানো যেদিন ওদের বাড়িতে গেছি, পাশের বাড়িতে যখন ওদের পাশের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করছি ওর নাম, প্রত্যেকের মুখ টুক যেন কেমন কুচকানো, ভুরু কুচকানো, মানে যেন একটা অস্বস্তিকর ভাব ওর নাম শোনার পরেই। কেন এটা কেন হবে? তুমি একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, তোমার পাড়ার লোকের কাছে জিজ্ঞেস করলে ওরা গর্ববোধ করে বলবে ওই তো ওইটা ওদের বাড়ি, কিন্তু তাদের মধ্যে এত অস্বস্তি কেন? তোমাকে নিয়ে এত বিরক্তি ভাব কেন? আরেকটা জিনিস আমাকে পিন্টুর পাশের বাড়ির একজন লোক বললো যে দিদি ভাই তুমি একটা কাজ করতে পারো, এসে এখানে পাড়ায় জিজ্ঞেস করে দেখো যে পিন্টুকে কটা মানুষ খারাপ বলে আর এই মেয়েটাকে কটা মানুষ খারাপ বলে। এই যে ছেলে ধরা মামুনি, পাড়ার একটা মানুষ ওকে ভালো বলে না। আচ্ছা কেন এটা? পিন্টুর সম্পর্কে কেউ তো খারাপ বলতে পারছে না, কিন্তু তোমাদের পরিবার নিয়ে তোমাকে নিয়ে এত খারাপ কথা পাবলিক কেন বলছে? আর এই যে পরশু দিনের কান্নাটা, রিয়েলি এত নাটক করতে পারো তুমি? কান্না করবে এগুলো জানা ছিল? তুমি কাউকে নিয়ে ভিডিও করছো, ছাদে চলে গেছো, সেখানে টিস্যু নিয়ে গেছো, জলের বোতল নিয়ে গেছো, ফ্রুটি নিয়ে গেছো, প্লাস তোমার ওই ভেড়াটাকে ঝুলিয়ে নিয়ে গেছো। ওই ভেড়াটা পাশে রয়েছে, যখন একটু কান্না নাটক করছো, এক হাওয়া করছো ওই টিস্যু দিয়ে, রুমাল দিয়ে হাওয়া করছো, আমার কান্না পেয়ে যাচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে। আর ওই ভেড়াটা কি করছে, একবার জল ধরছে, একবার এটা ধরছে, একবার ওটা ধরছে, ওই ভেড়াটা এগুলো করছে। এই ভেড়াটা না যতদিন পর্যন্ত তোমার সমস্ত কিছু নিজের কন্ট্রোলে না আনতে পারবে ততদিন তোমার পিছনে না কুত্তার মতো ঘুরবে, ঠিক আছে? যখন সমস্ত কিছু কন্ট্রোলে চলে আসবে ওর হাতে, তখন তোমাকে বললাম না ইউজ অ্যান্ড থ্রো করবে। তোমার কি মনে হয় ওই এক্স তোমাকে ভালোবেসে? কোনো ছেলে কোনো ছেলে যদি জানতে পারে যে আমার সাথে সম্পর্কের পর আরো সাতটা ছেলেকে পাল্টেছে, সেই ছেলে কখনোই ওই মেয়েকে ভালোবাসবে না, বাঁচতে পারে না। ও ওর উদ্দেশ্য নিয়ে এসছে। এই যে নটঙ্কি, ফুচকা খাচ্ছ তুমি, আস্তে খাও আস্তে খাও, জল খাচ্ছ তুমি, আস্তে খাও আস্তে, তোমার কি মনে হচ্ছে এগুলো তোমাকে ও কেয়ার করছে? ওই তোমার এক্স গাধাটা তোমাকে কেয়ার করছে না, একদম কেয়ার করছে না, তোমার টাকাকে কেয়ার করছে, বুঝতে পারছো? এই যে টাকাটা কামাচ্ছ না। আচ্ছা তুমি যে বললে তোমার কাছে যখন কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, তখন থেকে কিন্তু পিন্টু তোমার সাথে ছিল। আর এই যে তোমার ভেড়াটা, যখন তোমার কাছে কিচ্ছু ছিল না তখন তোমাকে ছেড়ে গেছিল, এখন তোমার কাছে অনেক হয়েছে না, এখন তোমার অনেক হয়েছে, এখন কিন্তু ও তোমার কাছে আসছে। তোমার এখনো মনে হচ্ছে না? তোমার যদি মনে হয় পিন্টু ভুল, প্রমাণ দাও, আমি বলছি পিন্টুর এগেনস্টে দাঁড়াবো। ক্ষমতা নেই তোমার প্রমাণ দেওয়ার মতো, কারণ তুমি ভুল, কারণ তুমি ভুল। যদি আমি জানি যে তুমি যদি সত্যিকারের যে পিন্টু যে কমিউনিটি পোস্ট দিয়েছে এটার এগেনস্টে কিছু না বলো, তাহলে এটা পুরো প্রমাণিত হয়ে যাচ্ছে যে পুরোটা বদমাশি তোমার, কারণ তোমার এইটাই নেচার, তোমার ক্যারেক্টারই এটা, ছেলে পাল্টানোর ক্যারেক্টার, মানে দুদিন পরে পরে ছেলে পাল্টানো, এটা তোমার নেশা, ঠিক আছে? তো চলো, তোমরা আশা করি আজকে মেন এই কমিউনিটি পোস্টটা ছিল যে পিন্টুর এই কমিউনিটি পোস্টটা নিয়ে আমার ভিডিওটা ছিল। অবশ্যই যদি সুযোগ আসে অবশ্যই কন্টিনিউ ওকে নিয়েই বলবো, যতদিন পর্যন্ত ও সোশ্যাল মিডিয়ায় এসে না বলে যে ও ভুল করেছে, পিন্টুর এগেনস্টে যা যা বলেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই টাটা। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। টাটা, ভালোবাসা।
ঠিক আছে, বাট।